আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চলনবিলে অতিথি পাখি এসে জমা হয়েছে, মেলা বসেছে, আপনারা দেখতে থাকুন সঙ্গে থাকুন।
কিছু কিছু অসাধু আছে যারা বন্দুক দিয়ে বিভিন্নভাবে পাখিগুলো মেরে মেরে খেয়ে ফেলে, মেরে ফেলে, বিষ দিয়ে মেরে ফেলে। তাদের প্রতি আমার চরম যে আসলে এরা মানুষ না মানুষ নামের কলঙ্ক।
ঘৃণা লাগে।
এই অতিথি পাখির জন্য আমাদের চলনবিলগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর হয়েছে, কত সুন্দর অপরূপ। তাই আমি বলবো যারা পাখি মারেন বা পাখি ধ্বংস করেন তারা যেন এই পাখিগুলোকে কখনো না মারেন বা না ধ্বংস করেন। পাখি হচ্ছে গান প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, পরিবেশটাকে সুন্দর রাখে। এই যে দেখুন কত সুন্দর আমাদের চলন বিলে। এই পাখিগুলো আমাদের অঞ্চলে আগে ছিল না, কিন্তু ইদানিং এখন দেখা যাচ্ছে, কারণ অনেক মানুষ আর এই পাখি মারা বাদ দিয়ে দিয়েছে। হয়তোবা পাখি মারা যদি বাদ দিয়ে দেয় তাহলে আমাদের চলন বিলে অনেক অতিথি পাখি আসবে, আমার চলন বিলটাকে অপরূপ সৌন্দর্য দেখা যাবে। উড়ে যা তোরা, এই যে প্রিয় দর্শক মন্ডলী দেখুন কত সুন্দর। আমি কিন্তু এগুলো এদেরকে উড়িয়ে দিচ্ছি না, আপনাদের দেখানোর জন্য একটু যে কেমন করে উড়ে যায় সেজন্য আমি একটু উড়িয়ে দিলাম। এই যে আবার আর এক জায়গায় গিয়ে বসে পড়েছে। সত্যি আমার এই যারা পাখি মারে তাদের প্রতি চরম হিংসা হয়। দেখেন তো কত সুন্দর পাখিগুলো বিচরণ করছে আমাদের চলন বিলে। এটা আমাদের চলন বিলে সবেমাত্র পানি ঢুকেছে। এই বিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন মিলন ভাই মাছ মারছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পুরোটা শুকনা আছে, এখানে মাঝখানে পানি যখন বৃদ্ধি পেয়ে যাবে তখন সব চলন বিল ডুবে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যেখান দিয়ে দাবা আছে, লেওয়াল আছে, সেখান দিয়ে পানি চলে এসেছে এবং এই পানিতেই বড় বড় 7 কেজি, 8 কেজি, 10 কেজি বড় বড় মাছ হচ্ছে। এই যে দেখুন ওই যে মাঝখানে হাই রোড, ওই যে গাছ গোছালি দেখছেন, ওটা হাই রোড, অর্থাৎ হাইওয়ে রোড আমাদের চলন বিলের বুক চিরে বয়ে গেছে।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রচুর পরিমাণে বাতাস থাকার কারণে আমার কথাগুলো হয়তো ভালোভাবে শোনা যাচ্ছে না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের চলন বিলে মাছ থেকে শুরু করে বিভিন্ন অতিথি পাখি এসে জমা হয়েছে। এই যে মাছ মারছে দেখতে পাচ্ছেন, এবং অতিথি পাখি এসে যেই দেখতে পাচ্ছেন শামুকল অতিথি পাখি, কত সুন্দর লাগছে আমাদের এই চলন বিলটাকে।
কাছে যেতে চাইছি, দেখি ওরা উড়ে যায় নাকি। সোনারা ভয় নাই, ভয় নাই, ভয় নাই। এই যে আমাকে যাওয়া দেখে সব উড়ে চলে যাচ্ছে। আরে বাবা রে, এই যে সোনারা তোমাদের ভয় নেই, তোমরা চলন বিলে বিচরণ করবে, চলন বিলে থাকবে, আমি তোমাদের কখনো কিছু বলবো না, তোমাদের অন্যায় করবো না, তোমাদের ক্ষতি করবো না, কারণ তোমাদেরকে আমি খুব ভালোবাসি, তোমাদের প্রতি আমার খুব মহব্বত। পাখি আমাদের প্রিয়, আমার প্রিয়। এই যে চলে গেল।